আচ্ছা, রহস্যটা হচ্ছে যে যেহেতু বর্তমান সময়ে হিন্দুরা অনেকটাই আওয়ামী লীগের প্রতি নির্ভরশীল ছিল, মানে হিন্দু নেতাদের কারণে, হিন্দু নামধারী নেতাদের কারণে, যে কারণে তারা মনে করছে এর পক্ষে বিপক্ষে বলতে গেলে আবার কোন ঝামেলা হয়, এবং মানসিকভাবে একটু দুর্বল করে রাখে ওই আওয়ামী লীগের নেতারাই আশেপাশে থাকে, তারা এইভাবে আগে থেকেই ভয় দেখিয়ে রাখে, যদি তোমরা এইভাবে বলো তাহলে কিন্তু শেখ হাসিনা ফিরে আসলে তোমাদের কিন্তু সর্বনাশ হবে। তো সাধারণত মাইনরিটি হিসেবে হিন্দুরা তো সবসময় একটু মানসিকভাবে দুর্বল থাকে, যে কারণে সত্য কথা জানা সত্ত্বেও তারা এইভাবে স্বাধীনভাবে কথা বলতে চায় না। এইখানে স্বাধীন হলেও মানসিকভাবে দুর্বলতার পিছনে এটার কারণ, যেমন ধরেন এখন অনেকগুলো উপদেষ্টা আছে, তার মধ্যে হিন্দুদের থেকে একজন উপদেষ্টা নিয়োগ করেছে, কিন্তু সেই হিন্দুটা যে কে এটা হিন্দুরাও জানে না, আমার মনে হয় আপনারাও জানেন না। সরকার বেছে বেছে এমন একজনকে নিয়ে আসে, এমনকি এই যে দশটা সংস্কার কমিটি আছে কোনো হিন্দু নাই, এমন আপনার যে হাইকোর্টের দুইশো বাহান্ন জন আইন কর্মকর্তা নিয়োগ করেছে, সেখানে কিন্তু কোনো হিন্দু ছিল না, একজন মাত্র হচ্ছে এক উপদেষ্টা সাহেবের খুব কাছের মানুষ, তাকে নিয়োগ দিয়েছে। তো সবকিছু মিলে আবার যে পুলিশ যে চাকরি থেকে বঞ্চিত করা, হিন্দু কল্যাণ ট্রাস্ট বিএনপি দখলে নিয়ে যাওয়া, এই নানা কিছু মিলেই তারা মানসিকভাবে দুর্বল থাকে, যে দুর্বলতার কারণে এই সরকারের সময় হলেও তারা সামনে অনিশ্চিত, মানে কোন সময় কে ক্ষমতায় আসে, কে কোন সময় মানে চাপাচাপি করে, যে কারণে এড়িয়ে যাওয়ার চেষ্টা করছে।
আরেকটা
এইটা কিন্তু আসলে ভারত না, ভারতের যেটা মেইন স্ট্রিম মিডিয়া তারা কিন্তু এইগুলো কি করে না। আর এখান থেকে বললাম যে এখান থেকে কিছু ওই যে ঐক্য পরিষদের কিছু নেতারাই ভুল তথ্যগুলো পাঠায়, যেটা তারা মানে ওখান থেকে প্রচার করে। তো সেই বিষয়গুলো নিয়ে কিন্তু কেন্দ্রীয় সরকার থেকে বলা আছে যে এইগুলো এখন থেকে ই করা যাবে না, যাচাই বাছাই। এটা করছে যে ভারতের এই পশ্চিমবাংলার আশেপাশে কিছু মানে মিডিয়া, যারা ওইখানকার রাজনৈতিক নেতা, যারা হচ্ছে বাংলাদেশের এই নির্যাতনটাকে ফুলিয়ে ফাঁপিয়ে প্রচার করলে ওইখানে তাদের ভোট ব্যাংক বাড়ে, এই এই চিন্তাটা নিয়ে, এটা একটা অসৎ চিন্তা। আর হচ্ছে কিছু মিডিয়া আছে যারা মনে করে এই এইটা ভারতের সঙ্গে বাংলাদেশের আত্মীয়তার সম্পর্ক, বহু হিন্দু ভারতে তাদের আত্মীয় আছে, তারা বাংলাদেশ দেখতে উদ্গ্রীব, বাংলাদেশের জনগণ কেমন আছে, এইটা যে কারণে তাদের এইটাকে ফুলায় ফাঁপায় বললে পরে তাদের মিডিয়া একটু বেশি দেখে, বেশি প্রচার হয়, তাদের ভিউ ভিউ বাড়ানোর জন্য এই মূল কাজগুলো করে। এটা ভারত বললে ভুল হবে।
আসলে কি
একটা কিছু বলতে চাই যে কোনো রাজনৈতিক দলের মধ্যে না গিয়ে হিন্দুরা যেন একটা শুধুমাত্র হিন্দু হিসেবে থাকে, রাজনৈতিক দল হলেই পক্ষ বিপক্ষ থাকে। এখন সবাই দলে দলে বিএনপির মধ্যে যোগদান করবে, আওয়ামী লীগ ক্ষমতা আসলে যখন মারবে তখন বলবে যে আমি হলো হিন্দু মার খাচ্ছি। আবার এখন যখন আওয়ামী লীগে হয়ে বিএনপির বাড়িতে হামলা করেছে, যখন মিছিল মিটিং করেছে, এখন মার খাওয়ার পরে বলছে আমরা হিন্দু। আমরা মনে করি রাজনৈতিক পরিচয় যদি মার না খেতে চান, আপনার রাজনৈতিক দল করলে পরে পক্ষ বিপক্ষ থাকবে, মারধর খেতে হবে। আপনার নিপুণ রায় মার খাইছে, গয়েশ্বর রায় মার খাইছে, তখন কিন্তু সে হিন্দু না। কিন্তু এখন আপনি তার পিছনে কারণটা হলো শেখ হাসিনা অতি চতুর, যে জিনিসটা অন্যান্য দলগুলো গ্রহণ করে না, সে তার দলে বেশ কিছু হিন্দু ব্যক্তিকে রেখে তাদের দ্বারা কিছু সুবিধা টাকা পয়সা দিয়ে, যেমন হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদের কয়েক শত নেতাকে তারা টাকা পয়সা দেয়, তাদের অফিস কিনে দিয়েছে, যেটা অন্য কোনো দল হিন্দুদেরকে সেই সুযোগ দেয় না।
ভোট দেয়।
কিছু হিন্দুদেরকে এমপি বানায়, যেটা বিএনপির সময় অনলি একজন এমপি ছিল, আর আওয়ামী লীগ অন্তত সতেরো আঠারো জনকে দেয়। তারপরে এই যে হিন্দু কল্যাণ ট্রাস্ট, সেই ট্রাস্টের অধীনে যে টাকাগুলো দেয় সেটা হিন্দু নেতাদের মাধ্যমে দেয়, যে কারণে সাধারণ হিন্দুরা তাদের কাছে জিম্মি হয়ে থাকে। যে মানে এই বিভিন্ন কারণে, এই জিম্মি থাকার কারণেই হিন্দুরা স্বাধীনভাবে তারা কিছু করতে পারে নাই।
এইটা অপপ্রচার কিন্তু আওয়ামী লীগের
মনে করছি এই অপপ্রচারটা সারা বিশ্ব থেকে হইচই হবে এবং এইটাও
ইসকনের গায়ে আওয়ামী লীগের একটা অপকৌশল।
কোন একটা ধর্মীয় সংগঠন
তারা ওই নাম জপ কীর্তন ছাড়া ওই মন্দিরে
তারা যেতে চায়, কিন্তু এইটাকেও আছে এই ইসকনের বিরুদ্ধে অপপ্রচার করছে। ইসকন কিছুই না, ইসকন মানে কোনোভাবেই অনেকে এটা নিয়ে
নিয়ে অনেক ভয় পায়, কিন্তু বাস্তবতা ইসকনের মন্দিরে গিয়ে দেখবেন যে এদের দ্বারা রাস্তা তারা ওই পরকাল নিয়ে ব্যস্ত।
বন্ধন করানো যায় না।
সবচাইতে অনিরাপদই হচ্ছে আওয়ামী লীগ, এবং আওয়ামী লীগের জন্মটাই হচ্ছে হিন্দুদেরকে ধ্বংস করার জন্য, যেটা আওয়ামী লীগের জন্ম হচ্ছে উনিশশো পঞ্চান্ন সালের একুশ থেকে তেইশে অক্টোবর ঢাকার রূপমহল সিনেমা হলে। এবং সেই দিন আওয়ামী মুসলিম থেকে মুসলিম শব্দটা বাদ দেবে কেন, সেই কেন বলতে গিয়ে ওনারা বলেছেন যে হিন্দুদেরকে পার্লামেন্ট থেকে বের করতে হবে, হিন্দুদের সঙ্গে ব্ল্যাকমেইল করতে হবে, সেই কথাই বলেছেন।
আচ্ছা, শেষ প্রসঙ্গে আসি।